আমার নাম মোহাম্মদ আকরাম হোসেন আমার ফার্মের নাম হচ্ছে অন্তরে গো আমার বর্তমানে সত্তরটা গরু কালেকশন আছে দুই হাজার পঁচিশ সালে আমার টার্গেট গরুগুনি বিক্রি করার জন্য যদি কেউ যদি আগ্রহ হয় আজকে বাজারও আমি দশটা গরু এসেছি এটা একটু পরিচয় হবার জন্য আমার কাছে সীমিত দামে মানে নির্য দামে আমি গরুগুনি সেল করব

এটা দরের 27 শূন্য 128 শূন্য এরকম গরু কিন্তু আরো আছে 28 আমরা কিন্তু চাচার নাম্বারটা স্কিনে দিয়ে রাখবো যারা যারা এরকম কালেকশন নিতে চান অবশ্যই কিন্তু ওনার সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে সবচেয়ে সেরা আকর্ষণ হলো দেখতে পাচ্ছেনই যে এই গরু দেখার জন্য কিন্তু প্রচুর পরিমাণের লোকজন কিন্তু সমাগত। গুরু গরুগুলো কি সব সুন্দর না? আমাদের সাথে যোগাযোগ নাম্বারটা আমরা এবং কি ভিডিওর মধ্যে দেওয়া আছে আপনার সবাই যোগাযোগ ওনার লোকেশন কিন্তু ভিডিওর মধ্যে বলে গেছে ঠিক আছে চাচা ধন্যবাদ আপনাকে ঠিক আছে